ভাই তুই এনে তোর নাম কত জায়গা দোক কইতাছি।
কে কি হয়েছে? আমাকে তো উঠতাম না কে?
না এমনি।
হ্যাঁ নে নে দিছি, কিসের নিয়ে আইসে আমি জানি।
ভাই তুই এতই ভালো, তুই দিয়ে আগে ছেড়ে দশ পাঁচশো চেঞ্জ করছ নি কানাডা না যে?
হ্যাঁ চেঞ্জ করছি, লেখ নে ভিখারি।
আমি অল্প হসপিটাল নিয়ে দিকে তুই না বাসত লেখছা।
তুই খালি পাঁচ নিবি কে? তোর বাপ দাদা এবার আসলো, আমার দাদা তোমাকে মোবাইল টিপছে, তোর দাদা এসে খারাপ থাকছে যে হসপিটাল নিবেন নিকে, না নিলে গেলা যে ধান মান কাটা দিছে জব হসপিটাল নিকে। আর তুই তো তোর তারই নাতি, তুই আর কি ভাবি আমি জানি না তোর খবর। নে আর কি করবি, চা থেকে লাভ নাই, তোর গরিব মানুষ, তোর বাপ দাদা এইভাবে চলছে। আল্লাহ কইছে যে গরিব মানুষকে সাহায্য করলি যে আল্লাহ খুশি হয়। এখন তোরা কি করবি? তোরা বছর গরিব মানুষের হসপিটাল নিয়ে চললি, আর আমাকে উটকাবি কিসের নিয়ে উটকাবি আমি জানি না। নে চা থেকে লাভ নাই, নে আর কি করবি, খারাপ পালি।
তাই তুই এবা অল্প হসপিটাল নিয়ে আইসি দিকে তুই বংশ তুলে নিলি তোর হসপিটাল গেলাম না।
এ খারা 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 ভাই, খারা খারা খারা, আয় না। তাই খারাপ পালি, খারাপ পাই গেতেছা। হাসা কথা যেটা এটাই বললাম। তোর দাদা হইবে আসলো, আমি দাদার বগলে দাদা তো হসপিটাল খেয়েছে, হসপিটাল নিছে, তো দাদা হইবে আসলো, ও বললো ধান ভাঙা দিয়ে তোর দাদা হসপিটাল নিছে দশ এমবি, আর তুই তার নাতি, তাই রাগ করা যাবো না তোর না। ও বলছে নে নে নে।
বউ বউ আজকে নিলাম, আর কোনদিন নিন না যা।